অত্যন্ত নিম্নমানের রাস্তা নির্মাণ কাজ শেষের দিন কয়েকদিনের মধ্যে রাস্তার কংক্রিটের ঢালাই উঠে গেছে। পুনরায় সেই রাস্তার খানাখন্দ ভর্তি করতে এসে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষিপ্ত হলেন গ্রামবাসীরা। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। আর গোটা ঘটনার মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার রতুয়া থানার চৌধুরী মোড় এলাকায়। ঘটনার পর ঘন্টা রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো রুকুন্দিপুর এলাকার বাসিন্দারা। অবশেষে পঞ্চায়েত প্রধানের আশ্বাসে অবরোধ উঠে যান, চলাচল স্বাভাবিক হয়। রতুয়া এক ব্লকের অন্তর্গত রতুয়া গ্রাম পঞ্চায়েতের চৌধুরী মোড় থেকে প্রায় এক লক্ষ আশি হাজার এই ব্যয় রাস্তা চুয়াল্লিশ মিটারের এই কংক্রিটের ঢালাই রাস্তার কাজ করা হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাত্র কয়েকটা দিন হয়েছে এই রাস্তার কাজ হয়েছে। এতটাই নিম্নমানের রাস্তা করেছে ঠিকাদার সংস্থা যে কাজের অংশের ঢালাই উঠে গেছে, খানাখন্দে পরিণত হয়েছে রাস্তা। তাই এলাকাবাসী পঞ্চায়েত কর্তৃপক্ষের কাছে নতুন করে রাস্তার কাজের দাবি জানিয়েছিল। বুধবার সকালে হঠাৎই ঠিকাদার সংস্থা রাস্তায় উঠে যাওয়া অংশগুলিতে পুনরায় কংক্রিট ফেলে দায়ভার সারার চেষ্টা করতে কাজ শুরু করে। বিষয়টি দেখতে পেয়ে গ্রামবাসীরা প্রতিবাদ করেন। এই রাস্তা পুনরায় সঠিকভাবে করতে হবে বলে এই দাবি তোলেন। মুহূর্তের মধ্যেও গ্রামবাসী সংঘবদ্ধ হয়ে রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। আর এই অবস্থায় যানজটের সৃষ্টি হয় রাজ্য সড়কে। খবর পেয়ে রতুয়া থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও নতুন করে রাস্তার কাজের দাবিতে অনড় থাকেন এলাকার বাসিন্দারা। পরে পরিস্থিতি সামাল দিতে রতুয়া গ্রামের পঞ্চায়েত প্রধান আবু শোয়েব আলী ঘটনাস্থলে পৌঁছায়। তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করেন, আগামী পনেরো দিনের মধ্যেই রাস্তা নতুন করে করা হবে, গ্রামবাসীদের যে দাবি তা পূরণ করা হবে। তারপর অবরোধ তোলেন এলাকার বাসিন্দারা। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে পঞ্চায়েত প্রধান আবু শোয়েব আলী জানান, এই ঠিকাদার সংস্থা রাস্তা খারাপ করার কারণে তার বিল আটকে দেওয়া হয়েছিল। রাস্তার কাজ সঠিকভাবে করতে বলা হয়েছিল, কিন্তু তিনি সঠিকভাবে কাজ না করে যে জায়গায়গুলি রাস্তার খানাখন্দ সৃষ্টি হয়েছে সেগুলি সারাই করার কাজ করতেই গ্রামবাসীরা ক্ষিপ্ত হন। ঠিকাদার সংস্থাকে বলা হয়েছে সরকারি নিয়মমাফিক কাজ করতে, আর সেইভাবেই কাজ করা হবে, গ্রামবাসীদের আশ্বাসও দেওয়া হয়েছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
দিন অবজেকশন করেছিলাম, তা সত্ত্বেও এতে বলতে বলতে যে রাস্তার অবস্থা খারাপ, আমরা গিয়ে কালকে বলেছি যে বিলটা বন্ধ করে যাক পঞ্চায়েতে। পঞ্চায়েতে কালকে বিল বন্ধ করেছে, আজকে কাজ করতে এসেছিলো, সকালবেলা দেখছি এখানে কাজ করছে। জনগণ এখানে রাস্তা বন্ধ করে দিল যে কাজ করতে দিব না, নতুন করে যাতে কাজ হয়।
কতদিন হলো এ ঢা- ঢালাই হওয়ার?
কুড়ি দিন হয়েছে।
কত টাকার কাজ?
দেড় লাখ টাকা।
কত ফিট হবে?
এটা হবে আপনার গিয়ে লম্বাটা আছে মানে চুয়াল্লিশ,
হুম
নাই, লম্বাটা লম্বাটা আছে চুয়াল্লিশ মিটার আর চওড়া আছে তো বারো।
হুম এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই রাস্তাটা এই রাস্তাটা ভালো করে হোক, এটা সম্পূর্ণ তুলে নিয়ে চলে যাক, নতুন করে রাস্তা হোক।
আজকে অবরোধ কি কারণে করেছেন?
জনগণ অবরোধ করেছে যে রাস্তাটা ভালো করে কাজ হোক, বাস।
হুম
চার বস্তা সিমেন্ট এনে আর আমরা রাস্তা
এরকম করে থাকবে।
টায়ার জ্বালাবো আমরা।
আপনার নাম?
হ্যাঁ, শেখ বাকের।
আপনার নাম?
মিস্ত্রিকে নিয়ে চার বস্তা সিমেন্ট দিয়ে এখানে রিপেয়ারিং করা হচ্ছে। তো আমরা ওখান থেকে কয়েকটা ছেলে মেলে এসে বন্ধ করলাম রাস্তাটাকে, যে এটা কি করছে।
হুম
দেখছি আমরা যে মানে শুরু করে দিয়েছে এরা কাজ করতে। এটা বলছে সাড়ে তিন লাখ টাকার কাজ, আর এখানে মাটি দিয়ে নিচে মাটি আছে।
হুম
এটা আমরা চাই যখন পথ অবরোধ খুলবো আমরা এই মধ্যে, যেতে কি কাজটা মানে এইটা মালটাকে উঠে তারপরে নতুন করে হবে, তারপরে আমরা এটা মানবো, আর না তো মানবো না আমরা।
তো এই রাস্তা হয়ে কোথায় কোথায় যাওয়া যায়?
এটা রাস্তা দিয়ে সামসি, একদম সামসি, ভাদু, মালদা যেতে, এটা আমাদের চৌধুরী মোড়ের রাস্তা, মেন রাস্তা বাইপাস, এটা দিয়ে হয়ে যায় পকেট রুট, এটা পকেট রুট, এটা গুরুত্বপূর্ণ
হুম আচ্ছা, এটা কি গুরুত্বপূর্ণ রাস্তা নাকি?
হ্যাঁ, এটাই মেন রাস্তা।
রাস্তা।
তো এখন চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যেটাকে নতুন করে করবে, একদম ভালো করে নতুন করে রিপেয়ারিং করা হোক, যাতে কি পাবলিকের সুবিধা হোক। কাজ ঠিকঠাক হয়নি, আপনি তো দেখতে পাচ্ছেন নিচে একদম মাটি আছে, কংক্রিট একটুকু কংক্রিট নাই এখানে।
হুম হুম সেই কারণে কি আপনারা অবরোধ করেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে আমরা অবরোধ করেছি।
সেই কারণে অবরোধ করেছেন নাকি?
মানে চার বস্তা সিমেন্ট নিয়ে ও রিপেয়ারিং করতে এসছে এখানে, কিছুটা বালি নিয়ে, তো ওটা করতে দিলাম না আমরা, আমরা বন্ধ রেখেছি কাজকে।
আচ্ছা, কাজ কাজ বন্ধ করে দিয়েছেন?
হ্যাঁ, কাজ বন্ধ আছে।
এখন এখানে কাকে চাইছেন আপনারা?
আমরা যে ঠিকাদার করেছে কাজটাকে, এটাকে যেতে কি ভালো করে রিপেয়ারিং করে করুক, আমরা মেনে নেব। হ্যাঁ, নতুন করে।
আপনার নাম?
আমার নাম শেখ লালন, বাড়ি রুকিন্দিপুর।
বাড়ি? বাধ্য হয়ে।
দেখেন, এটা আমরা গ্রাম পঞ্চায়েতের থেকে কিছু টেন্ডার বের করেছি রাস্তার, তার মধ্যে প্রায় সবখানাই সবটাই হয়ে গেছে। এবার প্রায় কিছু কিছু বিল আমাদের হয়ে গেছে, কিছু বিল বাকি রয়েছে। আমি আজকে Ratua Bhaluka road main road হতে দীপু সাহার হাউস, এটা একটা রাস্তা ছিল যার এজেন্সি শম্ভু প্রসাদ চৌধুরী, তিনি এই রাস্তাটা করেছিলেন। এবার রাস্তাটা করতে গিয়ে আমি দেখেছি রাস্তার গুণগত মান খুব খারাপ, যে কারণের জন্য আমি ওনার বিল আটকে রেখেছিলাম এবং ওনাকে একটা চিঠি করেছিলাম যে আপনার রাস্তার গুণগত মান খুব খারাপ আছে, আপনি রাস্তাটা প্রথমে ঠিক করুন, তারপরে আপনার বিলের প্রসেস হবে। এবার আমি এই কথাটা আমি আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও সাহেবকেও জানিয়েছি, আর এজেন্সিকে কালকে রীতি মোতাবেক নিয়ম অনুসারে, পঞ্চায়েতের নিয়ম অনুসারে ওনাকে চিঠি করা গেছে। হ্যাঁ, উনি চিঠি রিসিভ করেছেন, উনি বলেছেন যে পুনরায় রাস্তাটা আমি আবার সুষ্ঠুভাবে এটা কমপ্লিট করে দেব। কিন্তু আজকে রাস্তা কমপ্লিট করতে এসেছিলেন। যাই হোক, জনসাধারণ সবাই এখানে উপস্থিত হয়েছিলেন এবং রাস্তা গুণগত মান খারাপ দেখে ওনার কাজ করাটার স্যাটিসফ্যাকশান না ভেবে প্রত্যেক প্রত্যেকে দাঁড়িয়ে ওনার রাস্তা আজকে আমাদের একশো একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছিলেন। তারপরে আমি আমার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বিডিও সাহেবের সঙ্গে এবং আইসি সাহেবের সঙ্গে কথা বলে আমি এখানে উপস্থিত হয়ে পুনরায় আমি রাস্তাটার নতুনভাবে আবার প্রতিশ্রুতি দিলাম যে রাস্তাটা করা হবে। সেই প্রতিশ্রুতি শুনে জনসাধারণ খুশি হয়ে রাস্তার অবরোধ তুলে দিল। আর আশা করছি দিন পনেরো একের মধ্যে এই রাস্তা সুস্থভাবে সম্পূর্ণ করা হবে, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম শেখ আবু সোহেব আলী, প্রধান, রতুয়া গ্রাম পঞ্চায়েত।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।